দেখো বন্ধুরা কিভাবে বিস্কুট খেতে হয়। চায়ে ডুবিয়ে ইয়াম ইয়াম করে খেতে হয়।
ইয়াম্মি।
ইয়াম্মি।
হুম,
কিভাবে খেতে হয় বিস্কুট বাবি সোনা একটু বলে দাও তো।
এই তো কামড়ে কামড়ে খেতে হয়, কামড়াও।
হ্যাঁ, কামড়ে কামড়ে তো খেতে হয়, আর কিসের মধ্যে ডুবাতে হয়?
আর এর মধ্যে চায়ের মধ্যে ঢুকাতে হয়।
চায়ের মধ্যে ডুবাতে হয়।
আর
আর আরুষের বাবা তো বিস্কুট খেতে জানেই না, আরুষ তাকে শিখিয়ে দিচ্ছে।
খা খা।
একটু ভালো করে দেখিয়ে দাও তো ফ্রেন্ডসদের কিভাবে বিস্কুটটা চায়ে ডিপ করতে হয়। দেখিয়ে দাও আরুষ, বিস্কুটটা চায়ে ডিপ করতে হয় কিভাবে একটু দেখিয়ে দাও।
এবার করে ডেপ করতে হয়।
হ্যাঁ, এমন করে ডিপ করতে হয়, তারপর নিয়ে ইয়াম ইয়াম করে খেতে হয়।
আর একটু
হ্যাঁ, আবার একটু ডিপ করো।
আমি ডিপ করবো।
তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দাও।
তোমার হাতে কি রে? এই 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 গোটাটা খুলো। এবার এখানে একটা একটা বিস্কুট নাও। হ্যাঁ, বন্ধ। এবারে ঢাকনাটা বন্ধ করে দাও, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
হ্যাঁ, এবার এই ভাঙো না, ঠিক আছে?
হুম,
এই এইখানে
এবার আরুষ দেখাবে কিভাবে বিস্কুট খেতে হয়।
এর মধ্যে একটা ড্যাপ করে দাও।
তুমি ট্যাপ করো। হুম, আমি ট্যাপ।
হ্যাঁ, এবার তুমি তো ড্যাপ। হুম।